আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা যারা দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিতে চলেছেন তাদের জন্য আজকে একটি গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে এসেছি। আপনারা সকলেই জানেন আজ রাত পার হলেই কাল সকালে আপনাদের গণিত পরীক্ষা। তো এই সময় আমি আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে এসেছি। সেটি হচ্ছে আপনাদের বইয়ের যে এগারোতম অধ্যায়টি রয়েছে সেই অধ্যায় সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ সৃজনশীল। এখানে আমি মোট দশটির মতো সৃজনশীল এখানে আমি দিয়েছি। এই দশটি সৃজনশীল যদি আপনারা এই অধ্যায় থেকে ভালোভাবে কমপ্লিট করে দেখে পড়ে ভালো করে অনুশীলন করে যান তাহলে মোটামুটি আপনারা কি কমন পাবেন ইনশাআল্লাহ এই অধ্যায় থেকে একটি সৃজনশীল। এই অধ্যায়টি পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। যেখানে যে আট নাম্বার সৃজনশীলটা দেখছেন এটি খুবই গুরুত্বপূর্ণ একটি সৃজনশীল। এই সৃজনশীলটা আপনারা একটু বেশি ভালো করে দেখে করবেন। এখানে শুধু আট নাম্বার নয়, যেখানে যে কয়টা সৃজনশীল দেওয়া হয়েছে সবগুলোই মোটামুটি খুব গুরুত্বপূর্ণ। অঙ্ক সবসময় আমাদের কাছে একটু কঠিন সাবজেক্ট বলে মনে হয়, কিন্তু আমরা যদি সঠিক নিয়মে সঠিক সাজেশন অনুযায়ী অঙ্কগুলো পড়তে পারি বা করতে পারি তাহলে এগুলো কখনোই আমাদের কাছে কঠিন মনে হবে না। তাই আমরা পরীক্ষার আগে এই বিশেষ বিশেষ সাজেশানগুলো একটু হালকা করে দেখে যাব, যাতে পরীক্ষার হলে গিয়ে আমরা প্রশ্ন কমন পেতে পারি। এখানে বেশ কিছু সৃজনশীল দেওয়া আছে, খুব বেশি নয়, মোটামুটি দশটির মতো দেওয়া আছে। এই যে এখানে দশ নাম্বার সৃজনশীলটা দেখতে পাচ্ছেন, এটি খুবই গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ সৃজনশীলটা কেন? কারণ এই যে দেখতে পাচ্ছেন এটার প্রশ্নগুলা, এটা কতটা এবিসি ক্রমিক সমানুপাতিক, এই প্রশ্নটা একটু বেশি ইম্পর্ট্যান্ট। ক্রমিক সমানুপাতিকের মধ্যে এই এবিসি ক্রমিক সমানুপাতিক থেকে যেই সমস্ত সৃজনশীলগুলো ওই রিলেটেড আসবে সেগুলো মোটামুটি এবার আসার সম্ভাবনা রয়েছে। তারপরেও এখানে বেশ কিছু সৃজনশীল আমি আরও দিয়ে দিয়েছি, যেগুলো আপনারা একবার করে করলেই মোটামুটি আপনারা কমন পাবেন। এখানে মোটামুটি এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ যে সকল টপিক আছে সেই সকল টপিকের উপর একটি করে সৃজনশীল দেওয়া আছে। আমি দেখিয়ে দিয়েছি সব রকমের টপিকের উপর একটি করে সৃজনশীল, যেগুলো আপনারা প্র্যাকটিস করলে পরীক্ষার হলে কমন পাবেন। দেখে মনে হচ্ছে হয়তো অনেকগুলো সৃজনশীল আমি দিয়েছি, কিন্তু না, এখানে মোট দশটি সৃজনশীল রয়েছে এবং এই দশটি সৃজনশীলগুলো খুব গুরুত্বপূর্ণ এবং আমি বেছে বেছে খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ টপিক্সের উপরে এই সৃজনশীলগুলো আমি রিসার্চ করেছি এবং আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা সকলেই কাল ভালোভাবে পরীক্ষা দেবেন এবং পরীক্ষা দিতে যাওয়ার আগে এই সৃজনশীলগুলো একটু আজকে রাতে ভালো করে প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করলে সব কিছুই সহজ হয়ে যায়, আর প্র্যাকটিস করলে দেখবেন এগুলো আপনাদের কাছে মোটামুটি সহজ হয়ে যাবে।
আমরা যারা গণিতে মোটামুটি ভালো একটা প্রিপারেশান নিয়েছি তাদের জন্য তো আলহামদুলিল্লাহ খুবই ভালো কথা। তারা এই অঙ্কগুলো দেখলেই বুঝতে পারবে যে এগুলো খুবই ইম্পর্ট্যান্ট ইম্পর্ট্যান্ট অঙ্ক। তো যারা মোটামুটি একটু ভালো রেজাল্ট করার উদ্দেশ্যে পড়তেছেন তারা এখান থেকে সবগুলোই ভালোভাবে পড়ে যাবেন। তাদের জন্য বেশ কয়েকটি অধ্যায় আমি আগের ভিডিওতে দিয়ে দিয়েছি, সেই ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ, অধ্যায়গুলো মেনশন করা আছে সেই অধ্যায়গুলো। আর আজকে সেই অধ্যায় থেকে একটি স্পেসিফিক অধ্যায় নিয়ে আমি তার উপরে কয়েকটি ইম্পর্ট্যান্ট সৃজনশীল আপনাদেরকে দেখাচ্ছি। আর যারা পাশ করতে চান তাদের জন্য এই অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই অধ্যায় থেকে একটি সৃজনশীল অবশ্যই অবশ্যই আসবে। তাই আপনারা এটি ভালোভাবে অনুশীলন করবেন। ধন্যবাদ।